রাজনগরের গোয়াবাগান গ্রামে গোয়াল বাড়ির ভেতর থেকে ৯ ফুট লম্বা অজগর উদ্ধার। রাজনগরের গোয়াবাগান গ্রামে একটি গোয়াল বাড়ির ভেতর থেকে ৯ ফুট লম্বা অজগর উদ্ধার করল এক বনকর্মী। গাংমুড়ি জয়পুর অঞ্চলের গোয়াবাগান গ্রামে এক ব্যক্তির গোয়াল বাড়ির ভেতরে একটি প্রায় ৯ ফুট লম্বা অজগর দেখতে পান বাড়ির লোকেরা। আতঙ্কিত হয়ে বাড়ির লোকেরা বন দপ্তরকে খবর দিলে বনকর্মী বিমল মাহাতো ঘটনাস্থলে গিয়ে প্রায় ৯ ফুট লম্বা অজগরটিকে সেখান থেকে উদ্ধার করেন। পরে অজগরটিকে লোকালয় থেকে দূরে নিরাপদ স্থানে পুনর্বাসন দেওয়া হয়। গবাদি পশু খেতে লোকালয়ের মধ্যে ঢুকে পড়েছিল ওই অজগরটি বলে অনুমান করা হচ্ছে। রাজনগর থেকে সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমার একটা বস্তা ভেতরে।
এই বস্তাটা বার করতে রে।
আমার বস্তার ভেতরে। আচ্ছা লে না।
ওই এর এইটাই তো আসল।
এক বস্তারই 10 কেজি হবে। ওগুলা কে ধরে দেবে রে বস্তা ওর?
দাম দে।
ভালো লম্বা হ্যাঁ।
হ্যাঁ।
যা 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 যা।